শ্রী শ্রী গোপীগীত। জয়তি তে ধিকাং জন্ম না ব্রজ শ্রয়ত ইন্দিরা শস্যদত্রহি দয়িত দৃশ্যতাং দিক্ষুতাবকা স্তৈধিতা সব স্তাং বিচিন্নতে শরদুদাশয়ে সাধু জাত সরসি যোদর শ্রীমুষাদৃশা সুরত নাথতে অশুল্ক দাসিকা বরদনীনত নেহ কিং বদ বিষজলাপেয়া দ্যাল রাক্ষসা দর্শ মারুত দৈদ্যতানলাৎ বৃষময়াত্মজা দিশত ভয়া দিশভতে বয় রক্ষিতা মুহু নখলু গোপিকা নন্দন ভবান অখিল দেহিনা মন্তরাত্মদৃ বিখন সার্থিত বিশ্বগুপ্তয়ে সখ্য দেবান সাত্ততাঙ্কুলে বিরচিতা ভয়ং বৃষ্ণিধূর্জতে চরণমিউষাং সংসৃতে ভয়াৎ কর সররুহং কান্ত কামদং শিরসি ধেহিন শ্রীকর গ্রহণ ব্রজজনার্তিহন বীরযোষিতাং নিজ জনস্ময় ধ্বংসনস্মিত ভজ সখে ভব কিঙ্করি মন জলরুহাননম চারু দর্শয় প্রণত দেহিনাং পাপকর্ষণং তৃণচরানুগং শ্রীনিকেতনম ফণিফণার্পিতং তে পদাম্বুজং কৃণকুচে শুন কৃন্ধিচ্ছয়ং মধুরয়া গিরা বল্গুবাকয়া বুধ মন গয়া পুষ্করে ক্ষণ বিধি করি মা বীরমুঝতি রধর সিধুনা প্যায়সন তব কথামৃতম তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহম শ্রবণ মঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা প্রহসিতং প্রিয় প্রেম বীক্ষিতং বিহরণং চ তে ধ্যান মঙ্গলং রহসি সংবিদ যাহি দৃস্পৃশ কুহকন মন ক্ষোভয়ন্তি চলসি যদ্রজা চারয়ন পশুন নলিন সুন্দরম নাথ তে পদন শিলতি নাঙ্কুরৈ সিদতি তিন কলিলতাং মন কান্ত গচ্ছতি দিন পরীক্ষয়ে নীলকুন্তলৈ বনরোহানন বিভ্রতাবৃতম ধনরজসলং দর্শয়ন মনসি ন স্মরণ বীরজচসি প্রণত কামদং পদ্মজার্চিতং ধরণী মণ্ডনং ধ্যেয়মাপদি চরণ পঙ্কজং সন্তমঞ্চতে রমণনস্তনে সর্পয়াধিহন সুরত বর্ধনং শোকনাশনং স্মরিত সরিত বেণুনা সুষ্ঠু চুম্বিতং ইতর রাগ বিস্মরণং নৃণাং বিতর বীরণ তে অধ্রামৃতং অটতি যদ ভবা ননিহি কাননং ত্রুটি যুগায়তে তাম পশ্যতাং কুটিল কুন্তলাং শ্রীমুখঞ্চতে জড়য়ুদীক্ষুতাং পক্নকীদৃশাং পতিসুতান্নয় ভাতৃবান্ধবান নতি বিলঙ্গতে অচ্যুতাগতা গতিবিদস্তবোধ গীত মোহিতা কিতবযোষিত কস্ত জেন্নিশি রহসি সংবিদং ঋচ্ছদরদয়ং রহসি তাননং প্রেম বীক্ষণম বৃহদূর শ্রিয় বৃক্ষধামতে মুহূরতি স্পৃহা মুচ্ছতে মন ব্রজমনৌকষাং ব্যক্তিরঙ্গতে বৃজিনহন্ত্রলং বিশ্বমঙ্গলং ত্যজ মনাক্চন তৎপ্রিহাত্মনাং স্বজন হৃদ্রুজং জন্নিষূদনং যত্তে সুজাত চরণাম্বুরুরুয়ং স্তনেষু ভীতাসনৈ প্রিয় দধিমহি কর্কশেষু তে নাটবিমটসি তদ্বত তেন কিংসি কূর্পাদি বিভ্রমতীধি ভবদায়ুষং ন ইতি গোপ্য প্রগায়ন্ত প্রলপন্তশ্চ চিত্রধা রুরুদুষুস্বরং রাজন কৃষ্ণ দর্শন লালসা তাসামাবির্ভূষৌরি স্ময়মান মুখাম্বুজ পীতাম্বর ধর সদ্গৃ সাক্ষাৎ মন্মথ মন্মথ।
টেপ করে নিবি।